হ্যালো, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? কি জানি ভিডিও, ও হ্যাঁ আগে বসি বসি, cut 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 cut. So hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো ফাইনালি নিয়ে আসলাম আপনাদের সেই মোস্ট ডিমান্ডিং, মোস্ট ডিমান্ডিং না করেছেন, তবে একজন করলেই ওটাই আমার কাছে অনেক অ্যাচিভ, ওটাই আমার অ্যাচিভমেন্ট, যে একজন হলেও আমাকে প্রশ্ন করেছে, যে ভালোবাসা পেয়েছি তার, তার একটা জানার ইচ্ছা আমাকে নিয়ে, এটুকুই অনেক ভাই। তো প্রথম প্রশ্ন, সুমাইয়া তোমার এজ কত? আমার এজ এই মাসের চোদ্দো তারিখে হচ্ছে উনিশ বছর হয়েছে। তৃতীয় নম্বর, তুমি বিয়ে করবা কবে, আর বিয়ে করো যদি অফকোর্স ইনভাইটেশন দিবা কিন্তু। অবশ্যই আপু, অবশ্যই দিব, সমস্যা নেই। সত্যি বলতে ভাই গরিব মানুষ, টেহা নাই, বিয়ের আয়োজনই করতে পারবো না, দাওয়াত দেওয়া তো দূরের কথা। তারপর তিন মাস, YouTube journey কবে থেকে? তিন মাস, তিন মাস হবে, তিন সাড়ে তিন মাস এরকম হবে, সাড়ে তিন মাস এরকম। তারপর তোমার বাসা কুড়িগ্রামের কোন জেলায়, মানে কোন জায়গায়? কুড়িগ্রামের আমার হচ্ছে ফুলবাড়িতে, ফুল শিমুলবাড়ি, ফুলবাড়ি, মিয়াপাড়া। তারপরে হচ্ছে পাঁচ নাম্বার, লাইফে কারো উপর ক্রাশ খাইছো? না, কারো উপর ক্রাশ খাইনি। এরপরের প্রশ্ন হচ্ছে Facebook রাফসান জামাল, এক নাম্বার, আপনার বাসা কই? আমার বাসা রংপুর, ফুলবাড়ি, কুড়িগ্রাম, শিমুলবাড়ি, মিয়াপাড়া, এইটাই। তা দুই নম্বর, আপনার বাবা কি করে? আমার বাবা একটা ফার্মেসির দোকান আছে, ওষুধের ফার্মেসির দোকান, মানে ওষুধের দোকান আর কি। আগে একটা এনজিওতে জব করতো, ওই এনজিওটা হচ্ছে বন্ধ হয়ে গেছে, এখন ওষুধের একটা দোকান আছে, ওষুধের ব্যবসা করেন। আর পাশাপাশি হচ্ছে আমাদের পুকুর আছে, ওখানে মাছ চাষ করেন, এই আর কি। ফোনটাই অফ হয়ে গেল এই যে, হ্যাঁ। তারপর আপনার জিএফ এর নাম কি? জিএফ নাই ভাই, আমাকে কে পছন্দ করল যে কি বলবো। হ্যাঁ, চার নম্বর, ওয়াইটি শুরু করার আইডিয়া কে দিছিল? ওয়াইটি শুরু করার আইডিয়া তো আমাদের অনেকেই দিছিল, আমারও ইচ্ছে ছিল অনেক, যে অনেক দেখতাম অনেক ইউটিউবার অনেকেই ভিডিও বানাইতো, তো ভাবলাম যে আমিও করি, ইয়ে করি। এটা অনেক কাহিনী আছে, একদিন বলবো ইনশাল্লাহ, এরপরে নেক্সট কিউএনএ ভিডিওতে। পাঁচ নাম্বার, ইনকাম কত? ইনকাম ভাই এক হাজার কোটি টাকা মাসে, তবে সেটা স্বপ্নে, বাস্তবে না। এরপরে প্রশ্ন করেছেন জয়নাল আবেদিন, আপনার ফেভারিট ডেস্টিনেশন কোথায়? ওইরকম কোথাও নাই, না ওইরকম কোনো গন্তব্য নেই আমার। কিরণ আক্তার, আপনারা কয় ভাই বোন? আমরা হচ্ছি দুই ভাই এক বোন। এরপরে প্রশ্ন করেছেন হোসেন আক্তার, আপনার সব থেকে কাছের মানুষকে? আমার সব থেকে কাছের মানুষ হচ্ছে আমার বড় বাবা, বড় মা, আমার নিজের মা, আমার নিজের বাবা, এই চারজন। তো এরপর প্রশ্ন করেছেন এমডি তাহানাজ, আপনার ফিউচার প্ল্যান কি? আমার ফিউচার প্ল্যান হচ্ছে যে একজন বড় মাপের ইউটিউবার হওয়া, ইনশাআল্লাহ। আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ হতে পারবো, দোয়া করিয়েন, আমার পাশে থাকিয়েন।
অসুস্থ থাকলে কার সেবা পেতে চান? ফ্যানটার সেবা পেতে চাই অসুস্থ, আশা করি বুঝতে পেরেছি। ভাই এইটাও কি বলে দিতে হয়? অবশ্যই বউয়ের সেবা। তো এরপরে প্রশ্ন করেছে ইয়া জাহিদ আরাফাত, ভাইজান আপনার ড্রিম বাইকের নাম কি? আমার সত্যি বলতে আমার ছেলে হয়েও আমি ছেলে হয়েও আমার ওই রকম, আমি যে একটা ছেলে আমার একটা ড্রিম বাইকে ড্রিম বাইক থাকবে ওই রকম, বাট আমার ওই রকম ড্রিম বাইক কি বলবো নাই। অ্যাস একটা আছে জিপিএক্স যেমন, ওটা একটু ভালো লাগে এইটুকুই, বাট বাইকের ওই রকম কোনো শখ নেই আমার। কখনো ইন্ডিয়াতে আসবেন, আর যদি কখনো আসেন তাহলে আপনার জন্য আমাদের বাড়ির দরজা খোলা থাকবে ইনশাল্লাহ, আমন্ত্রণ রইল আপনার। জি ভাইয়া অবশ্যই, যদি যেতে পারি ইনশাল্লাহ যাবো আপনাদের ওইদিকে আপনার বাসা। যাই হোক, তো এরপর প্রশ্ন করেছেন মন খারাপ থাকলে কি করেন? মন খারাপ থাকলে আমি গান শুনি, আর একটু স্যাড আমি কান্না এইরকমই করি। যে ফারজানা ইসলাম, আপনার আম্মু কি স্কুল টিচার? হ্যাঁ আমার আম্মু স্কুল টিচার, এই আমাদের এখানে হচ্ছে একটা হাই স্কুল আছে, ওখানকার টিচার। তো গাইজ একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ভিডিওর মধ্যে হয়তো কমেন্ট কারো কমেন্ট রিপিট হতে পারে, ইয়া হতে পারে, এটা দয়া করে একটু ইয়ে করে নিয়েন। আমি জীবনে প্রথমবার হচ্ছে কিউএনএ ভিডিও বানাচ্ছি, এটা আমার লাইফে প্রথম, তো একটু কম বেশি হতে পারে, তো এটা আর কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়েন এই আর কি। আর কথাবার্তায় প্রচুর আটকেতেছে, মানে আটকাচ্ছে, কথা প্রচুর আটকাচ্ছে। এরপর প্রশ্ন করেছেন জয়নাল আবেদিন, আপনি এসএসসিতে কোন গ্রুপে ছিলেন? আচ্ছা আমি এসএসসিতে হচ্ছে সায়েন্স, সায়েন্সে ছিলাম, সায়েন্স। তারপর হচ্ছে যে রক্সি ডাক্তার, কি ফোনে ভিডিও বানান?
এই যে আমি হচ্ছে এই ফোনটা দিয়ে ভিডিও করি, Samsung Galaxy S twenty Ultra. এই ফোনের দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে, অমনি চালাচ্ছি, কিছুই করার নেই ভাই। এটা ডিসপ্লে চেঞ্জ করা অনেক ঝামেলা, অমনিই চালাচ্ছি।
এই আর কি অবস্থা, আশা করি বুঝতে পারছেন। তো এরপর প্রশ্নে যাই, অনামিকা অনামিকা আপনি প্রশ্ন করেছেন হচ্ছে কোন গ্রুপ নিয়ে পড়াশোনা করেন? আমি হচ্ছে diploma in engineering second semester electronics department, Kurigram polytechnic institute এ পড়ি। তো এরপর প্রশ্ন করেছেন আপনার কি কোনো বেস্ট ফ্রেন্ড আছে? অনেক ভালো ফ্রেন্ড আছে, বাট বেস্ট ফ্রেন্ড ওইরকম কেউ নেই, ওইরকম বেস্ট ফ্রেন্ড কেউ নেই। নো নেম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আশা করি আপনি মানে আশা করি আপনিও ভালো আছেন। তারপর প্রশ্ন করেছেন মাইসা ইসলাম, আপনি কি ফ্রি ফায়ার গেম খেলেন? ফ্রি ফায়ার গেম খেলতাম ভাই, কি বলবো, ক্লাস নাইনে আমার এই গেম খেলতে খেলতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার পড়াশোনা একদম এমনিতেই পড়াশোনা করি না, তাতে আরও অবস্থা খারাপ হয়ে গেছিলো। গেম বাদ দিয়েছি খেলা, ফ্রি ফায়ার গেম এখন খেলি না। এরপরে প্রশ্ন হচ্ছে কিরণ আক্তার, আপনি আপনার আসল নাম কি? আমার আসল নাম হচ্ছে সৈয়দ MUSFIQUR RAHMAN SHADAD। আমার এমনিতে সার্টিফিকেটের নাম হচ্ছে সৈয়দ মুশফিকুর রহমান। তারপরে প্রশ্ন করেছেন রক্সি ডাক্তার, আপনার কথা কটা এক্স? আমার এক্স একটাও নেই ভাই। আমার কে পছন্দ করবে? আমার কি কেউ পছন্দ করবে?
সো গাইজ, এই ছিল আজকের Q and A video. ভাই, ভিডিওর মধ্যে আমি কি বলবো, কমেন্ট একটু উলটপালট হয়েছে, আরও হয়তো অনেকের প্রশ্ন বাদ যেতে পারে, কিছু মনে করেন না। ইনশাল্লাহ এরপরের বার নেক্সট কিউএনএ ভিডিওতে তাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। কি বলবো, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।